শাপলা ফুল নিয়ে হলো এবার এটা পাঁচ
Buy two get one free. তোর বাড়িতে কি করেছি?
এটা কি নাচ? মিলে গেলি তুই।
হ্যালো এভরিওয়ান, তো আজকে এই ভিডিওটা যেটা তোমরা দেখছো, এখানে মায়েরা গেছে, আমার বোনের মক টেস্ট নিয়েছিল আমার বোনের অঙ্কের স্যার। তো সেটা একটা স্কুলে নেওয়া হয়, দেশবন্ধু স্কুল, সোদপুর দেশবন্ধু স্কুল। তো সেইখানে গিয়ে আমার মায়েরা এই সব কীর্তন করছিল, মানে এই যে শাপলা ফুলের যে পুকুরটা ছেয়ে রয়েছে সেই শাপলা ফুলগুলো তুলে মাথায় গুঁজে আর বিভিন্নভাবে ভিডিও টিডিও করছিল আর ঘোরাঘুরি করছিল। তো আমিও ভাবলাম এগুলো তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তো এই ভিডিওগুলোতে তো আমি নেই, কারণ আমি তো আর মায়েদের সাথে যাইনি, কিন্তু হ্যাঁ আমি কিন্তু মায়েদের সাথে এই দিনকেই বিকেলবেলা গেছিলাম পায়েল আন্টিদের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলার জন্য, আর সঙ্গে আমার বোনের আন্টির দোকান থেকে রোলও খেয়েছিলাম। তো কী কী মজা করেছিলাম সবটা আমি ভিডিওতে শেয়ার করব। আপাতত দেখো এখানে পায়েল আন্টি নিয়ে এসেছে লুচি আর ঘুগনি, সেটা সবাই ভাগ করে খাবে। আমার বাবা বলে যে পৃথিবী আর জীবন নাকি একই রকম, পৃথিবীতে যেরকম জলের ভাগ স্থলের তুলনায় বেশি, সেরকম জীবনেও দুঃখ কষ্টের ভাগ সুখের তুলনায় নাকি অনেকটাই বেশি। যখন আমরা জন্মগ্রহণ করেছি তখন আমাদের দুঃখ কষ্ট ঝামেলাঝাটির মোকাবিলা করতেই হবে। আর কথাটা বাবা ঠিকই বলে, যখন জন্মেছি তখন থেকেই এটা ঠিক হয়ে গেছিলো যে জীবনে অনেক দুঃখ কষ্ট স্ট্রাগল থাকবে, পদে পদে থাকবে, আর সেগুলো ফেস করে যেতেই হবে। যখন স্ট্রাগল থাকবে না তখন আর জীবনের কোনো মানেও থাকবে না। কিন্তু হ্যাঁ, স্ট্রাগলের মাঝেও এই রকম কিছু ছোটো ছোটো আনন্দ, হাসি, মজা, এগুলোই তো ভালো লাগে, তাই না? তো আজকের ভিডিওটাও সেরকমই। এমন ছোটোখাটো খুশির মুহূর্ত নিজেরাই কিন্তু বানিয়ে নেওয়া যায় চাইলে। জীবনে তো ঝামেলা চলতেই থাকবে, কিন্তু তার মধ্যেও টক্সিক মানুষজনদের থেকে দূরে থেকে নিজেদের আনন্দের পথ বেছে নেওয়াটাই হলো আসল লক্ষ্য। কার্তিক ফেলার ব্যাপারটাও কিন্তু সেরকমই, নিজেরাই নিজেদের জন্য নিমন্ত্রণ ডেকে আনা। যাই হোক, তো আমি এই দিনের বেলার ভ্লগে তো যা বলার বলে দিলাম, এবার এই দিন রাতে কী কী হয়েছিল সেটার ভিডিওগুলোও আমি এরপর দিয়ে দেব। সন্ধেবেলা মা বলল, মা নাকি পায়েল আন্টিদের বাড়িতে, মানে আমার বোনের বান্ধবী অন্বেষার বাড়িতে যাবে কার্তিক ফেলতে। তো তখন এরম কিছু ঠিক ছিল না যে আমি বা তিন্নিও যাব।
তো আমি আর তিন্নি প্রথমে বেরোলাম ফুচকা আর মোমো খাওয়ার জন্য। মা বলেছিল আগে লিজার মা আর প্রিয়জিতের মা এরা আসবে, তারপরে মাকে ফোন করবে, তারপর নাকি মা বেরিয়ে যাবে।
এই মান্টি হাই বল,
তখন অবধি ঠিক ছিল না যে আমি বা তিন্নি যাব। তারপর ফুচকা খেয়ে যেই ফিরছি তখন ভাবছি মা কি বেরিয়ে গেল নাকি মা ঘরেই আছে।
এটা ভয়েস করে দেবো।
তো ভাবতে ভাবতে যখন আমি পাড়ার মোড়ে এলাম তখন দেখি মা স্কুটার নিয়ে পাড়ার মোড়ের কাছেই দাঁড়িয়ে আছে।
গভীরে যাও।
তো মা তখন বললো যে তিন্নিকেও যেতে, কারণ তিন্নির বন্ধুরা নাকি বলেছে, মানে লিজা আর প্রিয়জিৎ নাকি বলেছে তিন্নিকেও নিয়ে আসতে। এবার আমি ভাবলাম তিন্নি যদি যাবে তাহলে আমি বাদ যাই কেন, আমি ঘরে একা একা কী করবো। তো মা বললো তাহলে তাড়াতাড়ি গিয়ে বাড়িতে যা, বাড়িটা দরজাটা তালা দিয়ে আয়, তারপর যাব।
Buy two get one free. অন্বেষার ওর ভাই বাই টু আর আমরা গেট ওয়ান ফ্রি, সবাই মিলে গেট ওয়ান। আমরা এসেছি ওদের বাড়িতে কার্তিক ঠাকুর রাখতে। আর এখন আর এখন কার্তিক ঠাকুরের সাথে সাথে আমরাও চলে এসেছি।
তিন্নির আন্টিদের দোকান থেকে এগরোল খেলাম, দিয়ে তারপর ততক্ষণে পায়েল আন্টি বুঝে গেছে যে আমরাই কার্তিক ফেলেছি, কারণ পায়েল আন্টি ননদের বাড়ি থেকে পায়েল আন্টি আমাদের দেখতে পেয়ে গেছিলো। পায়েল আন্টির বাড়ি আর পায়েল আন্টির ননদের বাড়ি কাছাকাছি। তো তারপরে আমরা সেখান থেকে আবার ওদের বাড়ি গিয়ে একটু বসলাম, বসে এইসব মজা টজা করলাম। আর দিয়ে আবার বাড়ি থেকে ফেরার পথে রাস্তা দিয়ে জগদ্ধাত্রী পুজোর প্রসেশন যাচ্ছিলো, এই জন্য একটু সমস্যা হচ্ছিলো। তো প্রসেশনে বহুরূপী নাচ, আলো চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, থামবার নাম নেই। তো তাই জন্য বাধ্য হয়ে আমরা মেন রোড দিয়ে চলে এলাম বাড়ি। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।